আসসালামু আলাইকুম viewers, this is Monisha. I work as a professional data driven digital marketer. 3D marketing solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হবে যে একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আপনারা কুকি কনসেন্ট ব্যানার কিভাবে সেট আপ করবেন। তো আসুন আমাদের আজকের আলোচনা শুরু করি। আজকের আলোচনা শুরু করার আগে যদি আমরা এই কোডটা দেখি, তো এই কোডটা আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে কুকি কনসেন্ট ব্যানার, যখন আপনারা কুকি কনসেন্ট ব্যানার কি এবং কিভাবে কাজ করে সেটা আমি আমার পার্ট 1-এ আলোচনা করেছিলাম ভিডিওর। তো আপনারা যদি চান সেটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওটা কাইন্ডলি দেখে আসবেন, তাহলে এই ভিডিওটা বুঝতে সুবিধা হবে। তো দেখেন এই কোডটা যদি আমি একটু রিক্যাপ করি, তাহলে GTM এর যে কনসেন্ট ব্যানারটা সেটা আপনার GTM কোড, এটা GTM কোডের কোডটা এখানে স্ক্রিপ্টের মধ্যে থাকে, ঠিক আছে। এই স্ক্রিপ্টের আগে একটা ডিফল্ট কোড আমাদেরকে ওয়েবসাইটের ব্যাকএন্ডে এভাবে সেট আপ করতে হয়। তারপরে আপনার এই যেটা ডিফল্ট কনসেন্ট হিসেবে আমাদের সেট আপ থাকে সেটা আপডেট কনসেন্টে পরিণত করার জন্যে আমাদেরকে এই কোডটা বসাতে হয়। তারপরে আপনার GTM এর স্ক্রিপ্ট যখন লোড হয়, GTM এর স্ক্রিপ্ট লোড হওয়ার পরে কনসেন্টটা আপডেট হয়ে ইউজার যে পারমিশনগুলো আমাদের দিবে সেগুলো আমরা ট্র্যাক করতে পারি। তো দেখেন আমি আমার এইসব প্ল্যাটফর্ম সম্পর্কে আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে আমার কয়েকটা সোর্স দেওয়া আছে, এগুলোর মধ্যে গেলে আরও অনেক ধরনের আপনারা সিএমপি প্ল্যাটফর্ম পাবেন। তো এটা হচ্ছে Cookiebot, যেটা আপনাদের ফ্রি ওয়েবসাইট, ফ্রি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনারা প্র্যাকটিস পারপাসে এটা ইউজ করতে পারবেন। কিন্তু যখন আপনারা ক্লায়েন্টের কাজ করতে যাবেন তখন অবশ্যই একটা পেইড সাবস্ক্রিপশন কিনে নেবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে আর কি। আর যারা আপনারা এখন প্র্যাকটিস পারপাসে ইউজ করছেন তারা এই Cookiebot দিয়ে প্র্যাকটিস করে দেন আপনারা আগাইতে পারেন। আর এগুলো হচ্ছে মূলত আপনার পেইড ভার্সন, এগুলো ফ্রি সাবস্ক্রিপশন দেয় না। তো আসুন আমরা এই কুকিবটের মাধ্যমে কিভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আমরা একটা কুকি কনসেন্ট ব্যানার ইমপ্লিমেন্ট করতে পারি সেটা দেখি। কুকিবটের মাধ্যমে যদি আমরা এখন আমাদের একটি কুকি কনসেন্ট ব্যানার আমাদের ওয়েবসাইটে ক্রিয়েট করতে যাই, তাহলে আপনাদেরকে যেটা বললাম যে কুকিবটের মাধ্যমে আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে একটা কুকি কনসেন্ট ব্যানার ইমপ্লিমেন্ট করব। তো আসুন আমরা গুগলে সার্চ দিই Cookiebot নামে। আচ্ছা, এভাবে Cookiebot নামে এভাবে সার্চ দিলে আপনাদের কাছে এই Cookiebot নামে সার্চ দিলে আপনাদেরকে এই যে এই সাইটটা শো করবে। প্রথমে যে সাইটটা থাকবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে যদি আমরা একটু প্রাইজিংটা দেই, প্রাইজিংটা দেওয়ার পরে দেখেন এখানে ফ্রি আছে, যেটা আপনারা আপনাদের প্র্যাকটিস পারপাসে ইউজ করতে পারবেন। তাছাড়া দেখেন এখানে প্রিমিয়াম যেগুলো আছে এগুলো আপনারা যখন ক্লায়েন্টের কাজ করবেন তখন ক্লায়েন্টের থেকে যে যে ইনফরমেশনগুলো লাগে সেই সেই ইনফরমেশনগুলো নিয়ে এখান থেকে একটা সাবস্ক্রিপশন ক্লায়েন্ট আপনাদেরকে কিনে নিবে, তো দিয়ে দিবে। তো দেখেন যে start your 15 day free trial, ঠিক আছে। এখান থেকে আপনারা 14 দিনের জন্য এই ওয়েবসাইটের কনসেন্ট ব্যানারটা ফ্রি পাবেন এবং এখান থেকে করলে আপনার সাব পেজেস এখান থেকে আপনার 50টার মতো সাব পেজেসে আপনাদের এটা করতে দিবে আর কি। তো যেহেতু আপনারা প্র্যাকটিস পারপাসে দেখাচ্ছি আপনাদেরকে, সেহেতু আপনাদেরকে এটা আমি ফ্রি করে দেখাবো। তো এখানে আপনারা ফ্রি ট্রায়ালে যদি এখানে আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে দেখেন এখানে আপনাদের মেল অ্যাড্রেস দিয়ে আপনারা এটা করতে পারেন, অথবা এখান থেকে কন্টিনিউ উইথ গুগল করতে পারেন। তো আসুন আমরা দেখি কন্টিনিউ উইথ গুগল করে। তো এটা করার পরে দেখেন, এটা করার পরে আচ্ছা এখানে sign in with, okay continue করেন। আচ্ছা profile information, I am create the account for myself, এটা দিবেন। দেওয়ার পরে এগুলো যেগুলো আছে এগুলো দিতে পারেন, বা দেখি নেক্সট করলে আসে নাকি। তো গেট স্টার্টেড দিয়ে দিলেন, এগুলো অপশনাল, এখানে নেক্সট করে আপনারা চলে যাবেন। তো দেখেন আমি এখানে আপনাদের এই সেটআপগুলো করে নিতে পারেন যে আপনারা কোন রুলস রেগুলেশন অনুযায়ী এই কনসেন্ট ব্যানারটা আপনারা সেট আপ করছেন। এর জন্য আপনাদেরকে বলছি যে এর আগের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা এই রুলস রেগুলেশন সম্পর্কে আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, অবশ্যই ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে এটা একটু বুঝতে সুবিধা হবে। তো দেখেন এটা আমি স্কিপ করে গেলাম। স্কিপ করার পরে এখানে সরাসরি আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পরে দেখেন এখানে ডোমেইনস, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এখানে অ্যাড ডোমেইন নাম, তাহলে এখানে অ্যাড ডোমেইন নামে একটা অপশন আছে। তো এখানে ডোমেইন নেম যেটা আপনারা ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করছেন ওই ওয়েবসাইটের ডোমেইনটা এখানে কপি করে এটা এখানে পেস্ট করে দিবেন। আচ্ছা ডোমেইনটা পেস্ট করে দিলাম। ডোমেইনটা পেস্ট করার পরে দেখেন এখানে মান্থলি এখানে সিলেক্ট করা আছে। তো এখানে মান্থলিটা সিলেক্ট করে, সরি এটা চলে গেল, ওকে মান্থলি এটা সিলেক্ট করা আছে। তো এই মান্থলিটা এভাবে সিলেক্ট করে রেখে অ্যাড ডোমেইন করে দিবেন। ওকে, এটা এখন আপনাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট হয়ে গেল। যখন আপনাদের এই ডোমেইনটা এখানে অ্যাড হয়ে যাবে, তো এখান থেকে আপনারা এই কনফিগারেশনে এখানে ক্লিক করবেন। কনফিগারেশনে ক্লিক করার পরে দেখি আমাদের কিছু সেট আপ করতে হবে। তো দেখেন কনফিগারেশনে ক্লিক করার পরে এখানে মেবি আমার ওকে কনফিগারেশনে ক্লিক করার পরে দেখেন এখানে ডায়ালগ একটা আছে, বার আছে। তো এটা হচ্ছে মূলত এই ওয়েবসাইটের কনসেন্ট ব্যানারটা আপনাদের কিভাবে শো করবে সেটা ডিজাইন মূলত এটা। তো ডায়ালগটা সিলেক্ট করলে এটা সমস্ত ব্রাউজার জুড়ে এটা থাকে। আর যদি আপনারা বার সিলেক্ট করেন, দেখেন বার সিলেক্ট করলে এখানে মূলত আপনার ধরেন এটা আপনাদের ব্রাউজার, তো ব্রাউজারের এখানে নিচে এক কোনায় এটা মানে এক কোনায় এটা শো করবে। তো সবসময় আপনারা এই ডায়ালগটা সিলেক্ট করার চেষ্টা করবেন যাতে কনসেন্ট ব্যানারটা সম্পূর্ণ ব্রাউজার জুড়ে আসে এবং আপনাদের ইউজার বা ভিজিটররা কোনো ধরনের ইভেন্ট করার আগে যাতে আমাদের এই ব্যানারটা সামনে পায় এবং এটাতে তাদের কনসেন্টটা দিয়ে থাকে। তো এখানে এটা আমি ডায়ালগটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আপনারা ওভারলে এটা দিয়ে দিবেন। ওভারলেটা দেওয়ার পরে দেখেন ডিজাইনটা আপনারা বিভিন্ন ধরনের লোগো বা ফাইল এখানে আপলোড করতে পারেন। তো এখানে লাইট ডার্ক, এখানে যদি আপনারা ডার্ক দিতে চান তাহলে কনসেন্ট ব্যানারটা এভাবে ডার্ক দেখাবে। আবার যদি এখানে কাস্টম দিতে চান তাহলে আপনাদের এখানে বিভিন্ন ধরনের এই যে আপনারা কালার চুজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি কাস্টম দিলাম না, এখানে ডার্ক বা লাইটটা আমার কাছে বেশি ভালো লাগে, তো এখানে আমি লাইটটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে বাটন স্টাইল, তো এখানে আপনাদের মিক্সড আছে, সলিড আছে, আউটলাইন আছে। তো এগুলো মূলত আপনাদের এই বাটন স্টাইলগুলো কীরকম হবে। তো আসুন দেখি, একটা ক্লিক করার পরে দেখেন এভাবে আপনাদের মিক্সটা যদি সিলেক্ট করেন তাহলে এটা এইভাবে আসবে, এবং আউটলাইন যদি ক্লিক করেন তাহলে এটা এইভাবে আসবে। তো আমি এই যে যেটা ছিল আগে সলিড এটাই রাখলাম। রাখার পরে এই যে কমপ্লিয়েন্সের মধ্যে যদি আমি যাই এখন তাহলে দেখেন এখানে ইমপ্লিমেন্ট কনসেন্ট আছে এবং এক্সপ্লিসিট কনসেন্ট আছে। তো এটা যেভাবে আছে আমি এভাবে রেখে দিলাম। তারপর মাল্টি লেভেল, এটা এখানে একসেপ্ট অনলি দিতে পারেন, অনলাইন দিতে পারেন, এটা আপনারা একটু দেখে নেবেন। তো এখানে বিভিন্ন ধরনের বাটন আছে, এই যে বাটনের টেক্সটগুলো কীরকম হবে এটা এখানে দেওয়া আছে। তো এখানে যেই ডিস্ট্রিবিউশনটা আছে এটা মূলত আপনার দেখেন যদি ইউরোপীয় ইউনিয়নের ক্ষেত্রে আপনারা করেন তাহলে এটা সিলেক্ট করবেন। যে দেশের আপনার যে দেশের জন্য আপনারা কনসেন্ট ব্যানারটা অ্যাড করতেছেন সেই দেশের রুলস রেগুলেশন অনুযায়ী এটা আপনাদের সিলেক্ট করতে হবে। তো আমি এখানে অল ভিজিটর রেখে দিলাম। দেওয়ার পরে আপনার এখানে সেভ অ্যান্ড সেভ চেঞ্জেস এটাতে ক্লিক করবেন। আচ্ছা, যেটা আমরা এখন করলাম সেটা সেভ হয়ে গেল। আচ্ছা, এই সেটআপগুলো আপনাদের সেভ করার আগে যদি আপনারা এই যে কন্টেন্ট এখান থেকে যদি এটাতে ক্লিক করেন তাহলে আপনাদের কুকি কনসেন্ট ব্যানারটের ল্যাঙ্গুয়েজটা কি হবে, এখানে আপনারা বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। তো এখানে যেহেতু আপনার ইংরেজিটা বেশি প্রাধান্য দেয়, তো আমি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা এখানে সিলেক্ট করে রাখলাম। তো এখানে যদি আপনারা আবার প্রাইভেসি রিলেটেড বিষয়গুলো দেখেন, তো প্রাইভেসি রিলেটেড বিষয়গুলো থেকে আপনারা দেখতে পাবেন এখানে একটা লেফট কর্নারে প্রাইভেসি রিলেটেড এরকম একটা ব্যানার শো করবে। তো এটাও আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে এটা এখানে ইনাবল করতে পারবেন বা ডিসেবল করে রাখতে পারবেন। তো এখানে আমি এখানে ইনাবল করে রাখলাম। আবার দেখেন এখানে ডেস্টিনেশন ফ্রম এখানে লেখা আছে। তো এখানে লেফট মূলত আপনাদের লেফট বাটন এবং রাইট বাটন কতটুকু থাকবে সেটা মূলত এখানে দেওয়া আছে। তো এখানে থিম, এখানে আবার সেই একই রকম যে লাইট বাটন বা হচ্ছে কাস্টম, এটা দিয়ে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। তো এখানে লাইট রাখেন, রাখার পরে এটা যেহেতু আমরা ওখানে একবার সেট আপ করে আসলাম, সেহেতু আমাদেরকে যেহেতু আমরা ওটা আগে সিলেক্ট করে আসলাম, তো এই সেভ চেঞ্জেস বাটনটা এখন দেখাচ্ছে না। তো আপনারা এগুলা সেট আপ করার পরে এই সেভ চেঞ্জেসে ক্লিক করবেন। তো আসুন আমরা এই যে কুকিবটের লোগোর উপরে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা আবার এই ড্যাশবোর্ডে ফিরে আসতে পারবো। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এই ড্যাশবোর্ডে আচ্ছা, এই ড্যাশবোর্ডে আসার পর দেখেন এখানে আমরা যদি ইমপ্লিমেন্টেশনে ক্লিক করি, ইমপ্লিমেন্টেশনে ক্লিক করার পরে এখানে আমাদের একটা স্ক্রিপ্ট দিবে। তো এই স্ক্রিপ্টটা আমরা GTM ট্যাগ ম্যানেজারের মাধ্যমে আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করাইতে পারি কুকি কনসেন্ট ব্যানারটা সেট আপ করার জন্য। এখানে অটো ব্লকিং দেওয়া আছে, এভাবে করতে পারেন, বা এখানে আপনারা যদি ম্যানুয়ালি সিলেক্ট করেন তাহলে এটা আপনারা এই যে ম্যানুয়ালি এটা সিলেক্ট করতে পারেন। তো এটা আমরা Google Tag Manager এর মাধ্যমে যেহেতু আমরা করব, সেহেতু আমরা এই ম্যানুয়াল ব্লকিং যেটা দেওয়া আছে এটা দিয়ে তখন আমরা Google Tag Manager অপশনে চলে যাব, যেটা আপনার এই ওয়েবসাইটের সাথে কানেক্ট আছে। ওই ট্যাগ ম্যানেজারের কন্টেনারের মধ্যে আপনাদের একটা টেমপ্লেট অ্যাড করতে হবে। তো সেই টেমপ্লেটটার নাম দেখেন ট্যাগ টেমপ্লেট ইউজ করতে হবে। এটা হচ্ছে আমার প্র্যাকটিস পারপাসে ইউজ করা একটি কন্টেনার। তো আসুন আমরা এই ট্যাগটা সার্চ করি। এখানে যদি আপনারা এই যে সার্চ গ্যালারিতে ক্লিক করেন, এখান থেকে সার্চ গ্যালারিতে ক্লিক করার পরে এখানে Cookiebot সিএমপি নামে যদি আপনারা সার্চ দেন তাহলে ওই ট্যাগ টেমপ্লেটটা আপনারা পেয়ে যাবেন। এখানে যদি আমরা এখানে ক্লিক করি, দেখেন Cookiebot সিএমপি নামে যদি আমরা সার্চ দেই, আচ্ছা দেখেন Cookiebot সিএমপি, এটা আমরা এখানে ক্লিক করব অ্যারে বাটনের পরে। ক্লিক করার পরে দেখেন অ্যাড টু ওয়ার্ক প্লেস দিয়ে এখানে আমরা এটা অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পরে দেখেন এই টেমপ্লেটটা আমাদের এখানে চলে আসলো। যাওয়ার পরে আমাদের এখন এই Cookiebot সিএমপির সাথে cookie consent ব্যানারটা অ্যাড করার জন্য আমাদেরকে এই ম্যানুয়াল ব্লকিং এর মাধ্যমে এই ট্যাগ ম্যানেজারের থ্রু এই ওয়েবসাইটে ব্যানারটা অ্যাড করতে হবে। তো দেখেন এখানে আমি ট্যাগে চলে আসলাম। ট্যাগে আসার পরে দেখেন এখানে যদি আমরা নিউয়ে ক্লিক করি, নিউয়ে ক্লিক করার পরে এখানে এটা চুজ করলাম। চুজ করার পরে দেখেন এই যে Cookiebot সিএমপি এটা চুজ করবেন। চুজ করার পরে দেখেন এখানে Cookiebot আইডি এটা দিতে বলতেছে। তো এই Cookiebot আইডির মাধ্যমে মূলত আমাদের Tag Manager চিনতে পারবে যে আমরা কোন কনসেন্ট ব্যানারটা আমাদের ওয়েবসাইটের সাথে ইমপ্লিমেন্ট করতে যাচ্ছি। তো আসুন আমরা এই আইডিটা কোথা থেকে নিব। দেখেন এখানে যে এই যে সিবিআইডি, মানে এটা হচ্ছে মূলত আমাদের কুকিবটের আইডি। তো এখান থেকে আমি এইটুকু কপি করে নিলাম। কপি করার পরে এই ট্যাগ ম্যানেজারে এখানে যাই পেস্ট করব। ওকে, এখানে পেস্ট করার পরে দেখেন এখানে ডিফল্ট অপশন আছে বাই GTM ভ্যারিয়েবল, এটা দিতে পারেন বা অন্য কিছু দিতে পারেন। তো দেখেন এখানে সিডিএন রিজন যেটা আছে ডিফল্ট ভাবে ওটা রেখে দিবেন। তারপরে এই যে ইনাবল Google Consent Mode, এটা আপনাদের সবসময় অন করে রাখতে হবে, না হয় আপনাদের যে ডিফল্ট ভাবে যে কনসেন্টটা আমাদের ওয়েবসাইটে লোড হয় সেটা হবে না, আপনাদেরকে ম্যানুয়ালি কোডিং এর মাধ্যমে ব্যাকএন্ডে ওটা অ্যাক্সেস করে দিতে হবে। তো দেখেন এটা করলাম, করার পরে কনসেন্ট মোড সেটিং, এখানে আপনার ওয়েটিং ফর আপডেট, এখানে মিলি সেকেন্ড দেওয়া আছে। তো এটা যেভাবে আছে আপনারা এটা রেখে দিবেন। দেওয়ার ট্রিগারটা করবেন। ট্রিগারটা দেখেন আমাদেরকে কোন ট্রিগারটা করতে হবে, এই যে cookie consent installation all pages, এটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে দেখেন এটা আমাদেরকে এভাবে আপনারা সেভ দিলে এই নেমটাই চলে আসবে। তো আমি এভাবে এখানে সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পরে দেখেন যদি আমরা একটু সাবমিট দিব, সাবমিট দেওয়ার পরে পাবলিশ করি, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের ওয়েবসাইটের সাথে cookie consent ব্যানারটা অ্যাড হয়েছে কিনা। ওকে, তো এখানে প্রিভিউ করলাম। প্রিভিউ করার পরে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে দেখেন এখানে আমরা কনসেন্ট ব্যানারটা এখন দেখতে পাবো। এই যে দেখেন এটা মূলত আমাদের এই কনসেন্ট ব্যানারটা এখানে অ্যাড হয়ে গেল।
কন্টিনিউ। এখানে দেখেন আমরা যদি এই যে Cookiebot সিএমপি যেটা অল পেজেস করছিলাম ইনস্টলাইজেশন, তো এখানে আমরা এই যে সিএমপি এটা ফায়ার্ড হয়েছে। এখন দেখেন যে এই cookie consent ব্যানারটা যদি আমরা এখানে দেখি তাহলে এই ওয়েবসাইটের মধ্যে এটা আমাদের শো করছে। এখন যদি আমরা এখান থেকে এটা যদি সিলেক্ট করি দিয়ে কনসেন্টে ক্লিক করি, দেখেন এখানে কোনো কিছুই আসে নাই। তারপর এখানে যদি আমরা কনসেন্টে ক্লিক করি, দেখেন এগুলো বাই ডিফল্ট ভাবে যেটা আমাদের কনসেন্ট ডিফল্ট যেটা ওটা সেভ হয়েছে। তারপরে যদি আমরা এখান থেকে ইনস্টলাইজেশনে ক্লিক করি তো এটা আপলোড হয়েছে এই কনসেন্টটা দিয়ে, দেখেন এখানে সবগুলো ডিনাই করা আছে। তো এখান থেকে আমরা যদি এই ইভেন্টগুলো যদি আমরা সবগুলোই দেখি তো এখান থেকে সবগুলো ডিনাই করা আছে। এখন যদি এখানে আমরা যদি অ্যালাউ অল করে দিই তাহলে দেখেন যদি আমরা এই কনসেন্ট সবগুলো অ্যালাউ করা আছে, এখন যদি এটাতে দেখেন ক্লিক করলাম এপাশে, তো এটা হচ্ছে গ্রান্টেড হয়ে গেল। তো মূলত এটা হচ্ছে cookie consent ব্যানারের কাজ, যে এখন যদি আপনারা কোনো ধরনের এখানে অ্যাক্টিভিটি করেন তাহলে ওই এখানে সবগুলো ইভেন্টে আপনার ওগুলো শো করবে। দেখেন সিলেক্ট আইটেমে দেখেন সবগুলো যেহেতু আমরা কনসেন্টটা দিছি, অ্যালাউ করছি, কনসেন্ট ব্যানারটা অ্যালাউ করছি, সেহেতু এগুলো সবগুলোই এখন আমাদের আপডেট আসতেছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আমরা এর নেক্সট ভিডিওয়ে cookie consent ব্যানারের আরও ডিপলি আলোচনা করব। তো এই সম্পর্কে জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। যদি কোনো ধরনের হেল্প লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।